নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এস এম অডিও ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে দেখাচ্ছে একটা টু ব্যান্ড বাড়িতে বাজানো প্রেসার বোর্ড ও তার সাথে rack side plus mic side plus U S B display রয়েছে। এই মডেলটা প্রচুর চলছে এখন, আর এটার অর্ডারও আছে অনেকগুলো। এই ইউএসবি ডিসপ্লে প্লাস এরকম সিস্টেমটা পুরো। এটা ডেলিভারি যাচ্ছে South Chabbish পরগনা, কুরিয়ারের মাধ্যমে মালটা যাচ্ছে। এটা হচ্ছে বক্সের সাইড, বক্সের এটা মাস্টার ভলিউম, এটা ফার্স্ট ব্যাস, সেকেন্ড ব্যাস, আর এটা হাইলোর উপরে ভাইব্রেশন হবে। এটা ডিভিডি চিপ, আর এটা মাইক্রোফোন চলা মানে চালানোর জন্য, আর এটা র্যাক, আর এটা মাইক্রোফোনের ভলিউম, মাইক্রোফোনের ইনপুট পিছনে রয়েছে, আর যে ভিউ লাইটও রয়েছে, বক্সের সাইডে ভিউ লাইটটা আছে। আর এই ইউএসবি ডিসপ্লে, ইউএসবি ডিসপ্লে থেকে চালালে উপর দিকে, আর পিছনে ইনপুট থেকে চালালে নিচের দিকে। আর এটা তুলে রাখলে এটা থেকে চলবে, বা ইনপুট থেকে, আর এটা নামিয়ে দিলে মাইক্রোফোনটা কাজ করবে। পিছনে পাওয়ার সোর্সটা পিছনে রয়েছে। এটা র্যাক আউট দুটো, বক্স আউটের দুটো, আর এই একটা ইনপুট, আর একদম ধারেরটা মাইক ইনপুট। এটার সাউন্ড টেস্ট দিচ্ছি, যদি হেডফোনটা থেকে ইউজ করো। প্রথমে র্যাক সাইডটা শোনাচ্ছি, র্যাক সাইডটা আজকে এই বক্সের মাধ্যমে শোনাবো। হর্ন, এটা মাস্টার হর্নটা দিচ্ছি, বক্সের মাধ্যমে টেস্ট হচ্ছে।
Present by K G F Mobile dot in dot in dot in. D J B M Music Center.
এখনও র্যাকের সাউন্ড অনেক রয়েছে, মানে ফিফটি পার্সেন্ট দিলেই প্রচুর হাই গেনের উপরে এগুলো বানানো হয়েছে। এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি, বক্সের সাউন্ডটা দিচ্ছি। বক্সের এগুলোর কোনো ডিপিডিটি নেই, ডাইরেক্ট রয়েছে, কারণ এই ছোটো জায়গার উপরে বসবে না। এটা মাস্টারটা দিচ্ছি, এটা ফার্স্ট ব্যাস স্ট্রোক, পাতলা স্ট্রোক একদম।
Present by K G F Mobile dot in dot in dot in.
এটা হামিং,
D J B M Music Center.
सात माइल से।
প্রচণ্ড প্রেসার রয়েছে, বাড়িতে বাজানোর পক্ষে ও টুকটাক ফিল্ডও চলবে এটা থেকে। হামিংটা প্রচণ্ড রয়েছে, সেই আপডেট সার্কিটের হামিং এটা। আজকের মতো ভিডিও এতটাই। যদি এরকম প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করুন, ডিসক্রিপশানে রেট থাকবে।